এখানে যাব আমি গাজীপুর বাইপাস থেকে বরিশাল, ঠিক আছে। বরিশাল বরিশাল আমার নামাই দেবো। গাড়ি হয়েছে আটটা সন্ধ্যার সময় আর কি, রাত আটটায়। তো এখানে আমার ভাড়া নিচ্ছে এক হাজার করে, মানে দুই সিট, এই যে বি টু বি ওয়ান দুই সিটে আমার থেকে ভাড়া নিচ্ছে আপনার এক দুই হাজার টাকা, এক হাজার টাকা করে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এবার দেখাবো যে আসলে কত কিলোমিটার রাস্তা কতটুকু ভাড়া হবে এবং সরকারি একটা নির্ধারণ থাকে ভাড়ার, ঠিক আছে। আমরা তো সাধারণ জনগণের জনগণ হিসেবে আমাদের হেনস্থার শিকার হইতে হয়, বিশেষ করে কখনো কোথাও যাতায়াত করার সময়, মানে এটার কোনো সমাধান পাইতে আসে না। যদিও কিছুদিন ধরে দেখতে আছি আমরা ভোক্তা অধিকারের লোকজন কাজ করতে আছে। আচ্ছা, এবার আমি আসছি আমার মোবাইলের স্ক্রিনে। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, আমি ম্যাপে গেলাম, এখান থেকে বাইপাস টু বরিশাল সিলেক্ট করছি, ঠিক আছে। আর এখান থেকে কত কিলোমিটার হয় একটু দেখেন, টোটাল হয়েছে একশো পঁচাশি কিলোমিটার। তো একশো পঁচাশি কিলোমিটার রাস্তা, এখানে কতটুকু ভাড়া হবে আচ্ছা সেটা আমরা দেখব। তো চলেন আমরা এবার ইয়েতে যাব, বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করা আছে ওখানে যাব। দেখেন বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করা আছে, আমি এখানে আসলে রাস্তার মানে এ টু জেড রাস্তার একটা ইনস্ট্রাকশন পাইতে আছি না, এই জন্য আমি ভাড়ার যে কিলোমিটারটা দেখছি, প্রতি কিলোমিটার সকল রুটের ভাড়া টু পয়েন্ট ওয়ান ফাইভ, মানে দুই দশমিক পনেরো টাকা। আমরা বাংলা কথায় দুই দশমিক পনেরো টাকা করে প্রতি কিলোমিটারে ভাড়া। সো এখানে আবার হিসাব করলাম যে দুই দশমিক পনেরো টাকা করে যদি আমরা একশো পঁচাশি কিলোমিটার ক্যালকুলেটর করি, আচ্ছা আমরা ক্যালকুলেটর যাবো, এরপর আমরা একটু এর আগে দেখব যে এখানে টোল ভাড়া আছে, টোল ভাড়াটা কতটা আসে। টোল ভাড়া পদ্মা সেতু হয়ে যেহেতু যাবো, পদ্মা সেতুটা টোল ভাড়া আছে, ওখানে টোটাল আসে একশো সাত টাকা। তো একশো ষাট টাকা যদি পদ্মা সেতুর টোল ভাড়া আসে তাহলে টোটাল ভাড়াটা কত আসে আমরা এটা ক্যালকুলেশন করুন। তাহলে আমরা এখানে একশো পঁচাশি কিলোমিটার পাইলাম আর একশো ষাট টাকা টোল ভাড়া, আর হয়েছে প্রতি কিলোমিটার টু দুই দশমিক পনেরো টাকা, ঠিক আছে। দুই দশমিক পনেরো ইন্টু একশো পঁচাশি, সরি একশো আটান্ন দিছি, পঁচাশি হবে তিনশো সাতানব্বই টাকা। হ্যাঁ, তিনশো সাতানব্বই টাকা আসছে। পরে আমরা একশো ষাট টাকা যোগ করছি, তাহলে পাঁচশো ষাট টাকা ভাড়া আমার টোটাল। হ্যাঁ, পাঁচশো ষাট টাকা ভাড়া। তাহলে আমি এখানে পাঁচশো ষাট টাকা যদি ভাড়া থেকে ছয়শো টাকা ধরি, তাহলেও আমার থেকে আপনার প্রতি প্রতি টিকিটে আমার থেকে চারশো টাকা করে বেশি নেওয়া হয়েছে, প্রতি টিকিটে চারশো টাকা করে বেশি নেওয়া হয়েছে। দেখেন, তাহলে আমার যদি দুইটা টিকিটে আমার থেকে চারশো চারশো আটশো টাকা বেশি নেওয়া হয়েছে। তো আপনারা দেখেন কি পরিমাণ ভাড়া বেশি নেওয়া হয়েছে।